নমস্কার, যদি আপনাদেরও গাড়ির আরসি বুক কিংবা ব্লু বুকের সাথে মোবাইল নাম্বার দেওয়া না থাকে, কিংবা যদি ভুল নাম্বার দেওয়া থাকে, বা অনেকের ক্ষেত্রে এরকম হয় যে গাড়ি কেনার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিল সেই নাম্বারটি বন্ধ হয়ে গিয়েছে কিংবা হারিয়ে গিয়েছে, তো এই অবস্থায় যদি আপনাকে কখনো ট্রাফিক পুলিশ ফাইন করে থাকে, তাহলে সেই ফাইনের টাকাটি পেমেন্ট করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশান করতে হয়। সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যায়, সেই ওটিপিটি ভেরিফিকেশান করতে হয়। তো এবার আপনার গাড়ির কাগজের সাথে যদি মোবাইল নাম্বার দেওয়া না থাকে অথবা যদি কোনো ভুল নাম্বার দেওয়া থাকে, তাহলে কিন্তু সেই ওটিপিটি সেই নাম্বারেই চলে যাবে এবং আপনি গাড়ির ফাইনের টাকাটি পেমেন্ট করতে পারবেন না। তো তাই আমি আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি যে অনলাইন থেকে কিভাবে গাড়ির আরসি বুক কিংবা ব্লু বুকের সাথে মোবাইল নাম্বার চেঞ্জ করতে হয়। তো আপনারা ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলটিতে আপনারা প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি খুলে নিয়ে পরিবহন লিখে সার্চ করবেন। পরিবহন লিখে সার্চ করার পর পরিবহনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আপনাদের সামনে চলে আসবে। তো এরপর এটিতে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে Government of India Ministry of Road Transport and হাইওয়েজের ওয়েবসাইটটি এখানে খুলে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলি অপশান আছে। তো এবার আরসি বুকের সাথে মোবাইল নাম্বারটি চেঞ্জ করার জন্য আপনাদেরকে আসতে হবে এই অনলাইন সার্ভিসেস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন সার্ভিসেস বলে একটি অপশান আছে, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করলে এখান থেকে অনেকগুলি অপশান খুলে যাবে। তো এইখানে যে প্রথম অপশানটি আছে ভেহিক্যাল রিলেটেড সার্ভিসেস, এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনাদেরকে স্টেটটি সিলেক্ট করতে বলবে। তো আপনারা স্টেটটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। স্টেটটি সিলেক্ট করার পর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে আসবেন, এইখানে দেখতে পাবেন যে আপনাদেরকে আরটিওটি সিলেক্ট করতে বলছে। তো আপনাদের যেটা আরটিও হবে সেই আরটিওটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আরটিওটি সিলেক্ট করে টিক বক্সটিতে টিক দিয়ে নিচে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করার পর এরকম একটি পপ আপ আপনাদের সামনে চলে আসবে। এখানে লেখা আছে প্রসিড, এই প্রসিডটিতে ক্লিক করবেন। তো এবার আপনারা দেখুন যে অনেকগুলি অপশান আপনাদের সামনে চলে আসবে। তো এইখান থেকে mobile number update Aadhaar based এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে আরসি বুকের সাথে মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের কাছে দুটো জিনিস চাওয়া হচ্ছে, একটি হলো ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার এবং chassis number last five characters, অর্থাৎ আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার এবং চ্যাচিস নাম্বারের লাস্ট পাঁচটি সংখ্যা। তো আপনাদের আরসি বুকে রেজিস্ট্রেশন নাম্বার এবং চ্যাচিস নাম্বার সব কিছু লেখা থাকবে, আপনারা দেখে দেখে এই ঘরগুলি ফিল আপ করে দেবেন। তো এবার ফিল আপ করার পর ভেরিফাই ডিটেলস এই অপশানটিতে ক্লিক করবেন। তো এবার দেখুন আপনার কাছে দুটো অপশান আসবে, এক হলো আধার ওটিপি, দ্বিতীয় হলো আধার বায়োমেট্রিক। আপনাদের কাছে যদি বায়োমেট্রিক থেকে থাকে তাহলে আপনারা বায়োমেট্রিক দিয়েও এই কাজটি করতে পারেন, অথবা আধারের ওটিপি দিয়েও কাজটি করতে পারেন। তো ওটিপিটি দিয়ে কাজ করার জন্য আধার ওটিপির ঘরে সিলেক্ট করে তারপর আধার নাম্বার এই ঘরটিতে সিলেক্ট করে আধার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আধার নাম্বারটা বসানো হয়ে গেলে টিক বক্সে টিক দেবেন এবং নিচে চলে আসবেন। তারপরে গেট ওটিপিতে ক্লিক করবেন। তো এবার আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা থাকবে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দেখে এখানে বসিয়ে দেবেন। বসানোর পর ভ্যালিডেট ওটিপি এই বাটনটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন আপনাদের কাছে একটি পেজ চলে আসবে, যে পেজটিতে আপনাদের vehicle registration number, chassis number, engine number, registration date এবং রেজিস্ট্রেশন বা fitness valid up to date, এই পাঁচটি অপশান আপনারা আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই পাঁচটি অপশান আপনি আপনার আরসি বুকের মধ্যে পেয়ে যাবেন। তো আরসি বুকটি দেখে দেখে এই ঘরগুলি ফিল আপ করে দেবেন। তো এবার সব কিছু ফিল আপ করা হয়ে গেলে নিচের এই শো ডিটেলস বাটনটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের কাছে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজটি থেকে আপনাদেরকে আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি এই ঘরে বসিয়ে দিতে হবে এবং তারপর যে মোবাইল নাম্বারটি আপনারা নতুন করে লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটি এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। বসানোর পর এই টিক বক্সে টিক মার্কটি দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলেই আপনাদের আরসি বুক বা ব্লু বুকের সাথে নতুন মোবাইল নাম্বারটি লিঙ্ক হয়ে যাবে সাথে সাথেই।
তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যে খুব সহজেই কিভাবে আপনারা গাড়ির কাগজের সাথে মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং এরকমের ইনফরমেটিভ ভিডিও পরবর্তী সময় দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাহলে বন্ধুরা, দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।